চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাইলে ভালোই লাগে, আর সাথে যদি ডেলিভারি চার্জটা ফ্রি থাকে আরও ভালো লাগে। এই ড্রেসের কালারটা এত ইউনিক, এত সুন্দর একটা ড্রেস এটা, মানে ক্যামেরায় এত ফোটানো যাচ্ছে না, বাস্তবে বেশি সুন্দর। তো এটাই আজকে লাইভে পরলাম। তো লাইভে দেখে সবাই খুবই পছন্দ করছে ড্রেসটা। আর এটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, আপনারা নিলে দেখে ধরে আমাকে রিভিউ দিবেন, লাইভে কমেন্ট করেন যে কেমন হয়েছে এটার কাপড়টা। আর এই কালারটাই খুব সুন্দর, মানে ড্রেসের সালোয়ারটাও প্রিন্ট করা, এইটা আপনার পরতেও আরাম, দেখতেও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড লাগে ড্রেসটা। আর এটার আরও দুইটা সুন্দর কালার আছে, একটা হচ্ছে এই বাঙ্গি কালারটা, আপনার বডিতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি মেক করতে পারবেন। আর এমব্রয়ডারি করা, গলায় একদম পুরো বডিতেই এমব্রয়ডারি করা আছে, দেখেন একদম নিচের দিকে দামানটাও পুরো এমব্রয়ডারি করা আছে। আর ড্রেসের দুপাট্টার দুই পাশে এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, মিস করা যাবে না।